বাদ দিছি, কাটে নিয়ে গেছে, কিন্তু তখন তো ফিরা নাই, তখন তো ফিরা, তখন জামাই গুণা ছিল, তখন তাহলে আপনি বাধা দিলেন আমি মানে এটা কাটে নিয়ে
আচ্ছা, একজনের সাংবাদিক কামরুল ইসলাম বললেন, নুরুল ইসলাম, আপনি কি করেন?
আমার নুরুল ইসলাম এখানে বেগুন আসছি,
বেগুন নিয়ে আসেন, বেগুন কার?
বেগুন পাবনার
আপনার ঘন্টা চুক্তি মাটি কাটেন নাকি?
ধরে নিচ্ছি, আমরা ভাড়া দিচ্ছি শরীরের কাছে
কোন শরীর?
তারা মাটি কাটে
আচ্ছা, এখানে আপনার হলো যে কি ওই মানে ধানের জমির ক্ষেত থেকে মাটি কাটতেছেন,
দেশ করার জন্য দেখতেছি নিচে কি জিনিসের খবর আপনার কাছে এমন
কি জমি? আমি দেখছি তো আপনি বলতে পারেন না,
তা আপনি দেখছি আমাদের সবাই উপস্থিত আছে, আমাদের দেখতেছি, আমি আর কি তাই করতে পারবো
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আমরা।
আমি দেখতেছি সরজমি আপনি যে কাছে খাল ওই জমি সমান করতেছে মনে হয়। এরা থাকি ধনবাড়ি,
থাকেন কোথায় এখানে? ধনবাড়ি কার বাসা থাকে?
থাকি আপনার ওই ধনবাড়ি বললে নল্লা বলে আর কি, নল্লা থাকে
নল্লা কার বাসা?
কোথা বাড়ি, কোথা বাড়িতে।
কোথার বাড়ি? চালু করে চুরি করবো না, মানে খালি ফসলের জমিতে যে বেগু চালানো যে সরকারি ভাবে নিষিদ্ধ, এটা জানেন কিনা?
না, আমি ওটা জানি না। আর তিন ফসল তো আমার তো দুই ফসলই হয় না।
আচ্ছা, এটা কৃষি জমি কিনা?
কৃষি জমি ছিল কিন্তু এখন আমার হয় না।
আচ্ছা, হাত নামান। আচ্ছা, এটা কৃষি জমি কিনা?
না, কৃষি জমি কিন্তু কৃষি জমিতে ই হয় না, কৃষি আবাদ হইতেছে না।
কি হয় না যে আপনি ধান লাগাইছিলেন দেখা যাইতেছে,
না, ধান ওই জন্য ই হয় না, ধান ধানই হয় খালি ই হয়েছে।
এখন কি করতেছেন?
আবার আমি কৃষি চাষ করবো,
তাহলে ধান হয় না, আবার কৃষি জমি কৃষি চাষ করবেন কেন?
এই যে পানি থাকে না দেখে এখান থেকে একটু নিচা করতেছি পানি থাকার জন্য।
করতেছেন এখন আপনি কত টাকার মাটি বিক্রি করছেন?
হ্যাঁ, না ওটা কোনো ই না, মাটি পাপ নেই, এটা হাজার বা না, আমি এটা জানি না,
এটা কিভাবে চুক্তি হিসেবে? হাজার বাও।
শ্রেণী পরিবর্তন করতে গেলে তো উপজেলা প্রশাসনের কাছে পারমিশন নেওয়া লাগে।
ভূমি অফিস থেকে পারমিশন লাগে, পারমিশন নিতে হয়, ডিসির কাছ থেকে নিতে হয়, জানেন না এগুলা?
আমি আবার এই সম্পর্কে জানি না।
তা আপনি তো অপরাধ করতেছেন এটা।
না, আমি জানি না, আমি হয়তো জানি না, জানলে হয়তো করতাম না।
তা আপনি যে মাটি কাটতেছেন পাশের জমির নষ্ট ইয়ে হবে না, ক্ষতি হবে না?
সেও তো বাড়ি গেছে,
না না, এই যে এই যে খেতালা, এই যে এটা কি ক্ষতি হবে না?
হয় এও খেতলায় মাটি কাটছে আমার, হ্যাঁ না, সেও তো আমার ক্ষেতের পাশে পাশে কাটছে।
সেটা তো পরে, না না না, এখন তো মাটি কাটা নাই, আমরা তো দেখতেছি এখন মাটি কাটা।
না না, এইটা তো না, এই যে আরো যে আমরা যে ভাই ভাই বংশ ভাগ করে নিছি, সেও তো ক্ষেত মাটি কাটছে।
না না, সেটা বলি নাই, এই ক্ষেত্রে ক্ষতি হবো কিনা সেটা জানতে চাইতেছি আর কি।
না না, এই ক্ষেত্রে ক্ষতি হবে কেন? এই ক্ষেত্রে এই রাইখা কাজ করতেছে, ক্ষতি হবে কেন?
তা আপনি যে ভেঙে যাবো তো।
না না, ভেঙে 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 যেতে পারে তো।
না, ভেঙে যাবো না ইনশাল্লাহ, আমি বাদ দিয়ে করতেছি।
আচ্ছা, শ্রেণী আপনি পরিবর্তন করেন নাই সরকারি ভাবে?
না, আমি সরকারি বাবু ওটা জানি না।
উপজেলার ভূমি অফিসের কাছ থেকে কোনো পারমিশন নেন নাই?
না, আমি ওটা আমি ওইটা জানি।
মাটি কার কাছে বিক্রি করলেন বললেন?
হানিফ ভাই
সে কি করে?
ওই যে বানায়।
ইট বানায়। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো সাধারণত ভাড়ায় মাল দেই, ভাড়া দিয়ে একতা ভাড়া।
আপনি কোন বাটায় দেন? একতা বাটা। এই যে আপনি এখানে একটা খোলা বানাইছেন, এটা আপনি নিজস্ব নাকি চালান?
হয় এমনি জিনিস আমি দায়িত্বে আছি আর কি, চালাই
দায়িত্ব আছেন আপনার, ওটা নিজস্ব না?
নিজস্ব।
আপনি যেভাবে যে মাটিগুলা নিতেছেন, এটা তো টপ সেল মাটি নিতেছেন, আপনি এটা মানে শ্রেণী পরিবর্তন করতে এই করতে, এগুলো কি আপনারা কি করেন নাই?
ওইগুলো করেন না। আপনি মাটি নিতেছেন, এটা কি সরকারি অনুমতি আছে এখান থেকে মাটি নেওয়া?
এমনি অনুমতি বলতে ভাড়া লাগাদের সাথে ই করে নিয়েছি, ভাড়া লাগার সাথে ই করে নিয়েছি।
এদিক তাকায় বলেন। হ্যাঁ, বাড়ালা রাখি, বাড়ালা রাখি।
ভাড়া বা আমি মাল দিই, ভাড়া বাড়ি দিই তো ইট হয়, তাছাড়া তো ইট হবে না।
তাহলে এই মাটিটা মূলত নিতেছে কারা?
মূলত হইলেও আমি ইট বানাই, আমি হানিফ দেই, এই জন্য সমস্যা, কিন্তু ইট বানাই আমি বিক্রি করি ভাড়া।
বাটা।
হ্যাঁ, একতা বাড়াই।
আপনি কোন একতা বাটা একতা। তা আপনার এই যে যে সরকারি ভাবে যে অনুমতি লাগে, সেখানকার মাটি কেনা বৈধ, সব জায়গার মাটি কেনা কিন্তু বৈধ না। আপনি যে কিনলেন এটা তো আপনি তো অবৈধভাবে বেগু করছেন, বেগু চালানো নিষিদ্ধ, কিন্তু তারপরও এই বেগু কার? বেগু তো আপনারা বসাইছেন।
হ্যাঁ, আমরা বসাই।
এখানে আপনার তো জরিমানা করছিল এর আগে প্রশাসন,
হ্যাঁ, করছিল, জরিমানা করছিল
কত টাকা জরিমানা করছিল?
দুই হাজার।
দুই হাজার টাকা। হ্যাঁ,
প্লাস যে মাটি বিক্রি করে তার যদি খ্যাত পতিত হওয়ার জন্য তো সে মাটি বিক্রি করবে না, তাই কি করবা? তার খ্যাত উপযোগী করার জন্যই সে মাটি বিক্রি।
সেটা আপনার কাছে আমি প্রশ্ন করি, আপনি বলছেন যে আপনি যে নিতেছেন এটা আপনার মানে মন্তব্যটা কি, আপনি কি বৈধভাবে নিতেছেন না অবৈধভাবে নিতেছেন? সরকার যদি ওইভাবে একটা ঘোষণা দিয়ে থাকে বা সরকার যদি আইন থাকে তাহলে সেই আইনটা ফলো করতে হবে না?
না, তা তো অবশ্যই আইন তো ফলো করতেই হবে, আইন ছাড়া।
আর যদি আইন ফলো না করেন তাহলে তো আপনি সরকার মানেন না, দেশের আইন মানেন না। আচ্ছা, আপনার এর আগে যে ই করছিল তখন কি বলছিল এরকম যে আপনি যাতে
হ্যাঁ, একটা অনুমতি যে আপনি একটা অমুকখানে দরখাস্ত দেন, দিয়ে অনুমতি দিয়ে করে ওই দরখাস্ত দিয়েছি এখানে
তারপরে কি অনুমতি নিয়েছিলেন আপনি? কোথায় দরখাস্ত দিয়েছেন? এদিকে তাকান, টাঙ্গাইল কার কাছে?
টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল কার কাছে?
এখন আমার নামই নাই, তবে আপনি মনে করেন যে
কার কাছে দিয়েছেন সেটা জানেন না?
আচ্ছা,
হ্যাঁ, ওই দরখাস্ত দিয়ে রাখছি আর কি,
কি পারমিশন দিছে কিনা মাটি কাটা বেগু চালানোর জন্য?
পারমিশন দিছে কি মাটি?
দরখাস্ত দিয়ে আসছি, তারপরে আর পারমিশন পাই নাই আর কি।
বায়ু হয় না, তাহলে মাটি কাটবেন কিভাবে?
তো পারমিশন যেহেতু পান না তাহলে তো আপনার বৈধ না,
মাটি যেটা আসলে
প্রশাসনের আইন ফলো করেন না তো আপনি।
আপনি আইন ফলো করতেছেন না।
আমার নাম মোহাম্মদ জামিল হোসেন। আমার শ্বশুরের জমির পাশে সরকারি অনুমোদন ছাড়া অবৈধভাবে মাটি কাটতেছে।
কারা
সে কাটতেছে যে হানি, ইসলামপুরে হানি, সে মাটি ব্যবসা বলে করে সে বললো যে একতা ভাড়ায় বলে মাটি দিতেছে, সে বললো।
কি করে? আচ্ছা, প্রশাসনের কাছে বিচার চান কিনা বন্ধের দাবিতে?
তো অবশ্যই বিচার চাই, এই কাজ আমি বন্ধ চাই।
আচ্ছা ঠিক আছে।
আলহাজ কারি মোহাম্মদ ইয়াকুব আলী।
এন কি সমস্যা হয়েছে আপনার?
সমস্যা আমাদের হানি নামে এক লোক মাটি কাটতেছে, ওই এক কুমার করে গর্ত করে মাটি কাটতেছে।
কই থেকে, কার কি সমস্যা?
আমার ক্ষেতের সাথেই এই ক্ষেত।
আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমি রোয়া কাটতে পারবো না, বিরাট অসুবিধা আমার।
আপনার কি চান?
সমস্যার সমাধান চাই,
প্রশাসন
প্রশাসনের কাছে আপনার দাবি কি?
দাবি আমার সমস্যার সমাধান চাই।
মোহাম্মদ আরিফ হোসেন।
কি সমস্যা?
সমস্যা বলতে আমার পাশের ক্ষেত থেকে, আমার শ্বশুরের পাশের ক্ষেত থেকে মাটি কেটে তিনি বিক্রি করতেছে, ইট বাড়াই দেয়, ইট বাড়াই ইট হানি
কে বিক্রি করতেছে? হানি করে কি?
ওই ইট বানাইয়া মাটি কিনা নিয়ে ইট বানাইয়া বিক্রি করে।
আচ্ছা, এ এ ব্যাপারে এর আগে কি প্রশাসন কোনো পদক্ষেপ নিয়েছিল হানির বিরুদ্ধে?
হ্যাঁ, এর আগে হাত পদক্ষেপ নিচ্ছে, তারপর সে মানে না। আমি ধনবাড়ি বাসিন্দা, তো আমাদের পাশের জমিনে মাটি বিক্রি করে মানে বিক্রি করে ইট বানায়, সেইভাবে করে। এর আগে প্রশাসন এসে তাকে অনেক টাকা জরিমানা করছে, কিন্তু কতক্ষণের জন্য বন্ধ রাখে, তারপরে আবার যেখানে প্রশাসন চলে যায় তখন আবার মাটি তিনি বিক্রি করে, এভাবে তিনি বিজনেস করে যাচ্ছে।
কে করে এটা?
হানি।
তো নিজে প্রশাসন আইন ফলো করে না,
আইন ওই যে আসে আসে জরিমানা করে কিছু চার পাঁচ হাজার টাকা জরিমানা করে, তখন বন্ধ রাখে। পরে আবার যেখানে প্রশাসন চলে যায় তখন আবার মাটি কাটে।
প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
আমার প্রশাসনের কাছে আমার দাবি হইলো যে এটা সুস্থ একটা বিচার, বন্ধ করা, এত যেন আর সে না মাটি কাটে হবে।
বন্ধ নাকি? মাটি কাটার কাজটা আলাদা, বুঝছেন?
হুম।